দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ১৬ নভেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক ছোট থেকে বড় ফ্রিজিয়ান জাতের এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে দর্শক। দর্শক এই যে একটা কিন্তু দেখছি আমরা শুরুর দিকে, বয়সে কিন্তু ৪ মাস প্লাস হবে দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু দেখাশোনা কিন্তু হচ্ছে। এই যে
মাপি দেবে
বেচা কিনা কত?
৮২ দেন।
65 দিলে হইবে?
একবারে
70 ভাঙি দিবেন তাহলে দাও, দেওয়া যাবে?
৭০ ভাঙিয়ে কিন্তু একটু দাম বলতে বলে, কিন্তু শেষে ৭৫ চা দর্শক। এই বাচ্চাটি কিন্তু ৪ মাস প্লাস বয়স হবে দর্শক, পার্সেন্টে কিন্তু বেশ ভালো বাচ্চাটি, বয়সে অল্প, এই যে বেশি কিন্তু ছোটো ছোটো। কত বললেন শেষে?
৬,০০০ বলছি।
৬৬। ভাইদের কত শেষ ফিনিশিং?
খরচটা
শেষে ভাই ৭০ পার, ৭৫ ৭৪।
৭০, মানে ৭০ প্লাস যাইতে হবে।
এগুলা বেচা হয়েছে ভাই আগে, বাজার খারাপ।
আগে বিক্রি হয়েছে, এখন বাজার খারাপ, তাই তো না? এটি কিন্তু দর্শক দেখাশোনা হচ্ছে কিন্তু ৬৬ কিন্তু দাম দিয়েছে দর্শক। ভাইদের কিন্তু ৭০ একটু উপর, তাহলে কিন্তু বেচা কিনা। টানাটানি কিন্তু হচ্ছে, হলে হতে পারে।
বাড়াইতে দিন ১,০০০ বার, তাও দেওয়া যাবে না?
তাও হবে না, ৭৪ পার হবে না।
এদিকে হবার না, হইলো কও, হলাম না, হইলো কও।
না বাবা, ৮০,০০০ বেচা হয়েছে এগুলা, বাজার খারাপ।
কত
75 ভাঙি বেচবে না।
কত আপনি শেষে?
যা তুই ৬,৫০০ বলছে, ৬৬,৫০০।
৬,৫০০, ৬৬,৫০০।
গরু
পার্সেন্টে ভালো আছে, বয়সে কম। রুস্তম ভাই হলো কয়টা আপনাদের? কয়টা আছে?
দুইটা আছে।
দুইটা।
হ্যাঁ,
বড় ভাই এসেছিলেন নাকি? দুইটা কিন্তু অলরেডি কালেকশন হয়ে গেল দর্শক। এটা কেমন দামে কিনলেন এটা?
এটা হচ্ছে ৫৮,
৫৮,০০০। আর এটা? এটা ৬৫। ভাই এসেছিল কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকা। খামারি তো না?
কামাই
দুটা কিন্তু অলরেডি কালেকশন হয়েছে দর্শক। ভাই বাজার কেমন আজকে?
মোটামুটি আর কি ভালো।
মোটামুটি ভালো কেনা যাচ্ছে। শুরুর দিকে তো দুটা হয়ে গেল না? এটা কিন্তু হয়ে গেছে দর্শক, দেখাশোনা হচ্ছে কিন্তু। এই বাচ্চাটা কিন্তু দাম দিয়েছিল অলরেডি ৬৬,৫০০ কিন্তু বলছে দর্শক। ভাইদের কিন্তু আরও একটু দাবি, অর্থাৎ ৭৪-এর ভিতর কিন্তু এইটি বেচা কিনা হবে দর্শক। এখানে একটা দেখছি কিন্তু এটা মোটামুটি জার্সি ক্রুজ হবে, দেখাশোনা কিন্তু হচ্ছে। এগুলো কিন্তু মোটামুটি ১ বছর বয়স হবে দর্শক, প্লাস হবে কিন্তু। কত চাই বড় ভাই?
দাম ১২০
১২০। চা দাম কিন্তু ১২০। এটি কিন্তু দর্শক। কত বললেন?
সমান বলছি।
১০০।
হ্যাঁ, না দিতে চায়
তারপরে ভাই দিতে চায় না? কত চাই শেষে আপনার কাছে?
উপরত ৫,০০০ চাই।
উপরে ৫,০০০। শেষে কিন্তু ১,০৫,০০০ দর্শক। এই যে এটা ১,০৫,০০০ চাইছে, ১ লাখ পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে। ভালো আছেন ভাই? গরু কই? বিক্রি হয়ে গেছে না? এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে। আর আমদানি কিন্তু মোটামুটি দর্শক, শুরুর দিকে একবারেই আমরা হচ্ছে কিন্তু। এই যে একটা কিন্তু সুন্দর পার্সেন্টের গরু হচ্ছে কিন্তু দেখাশোনা একটু। চাওয়া কেমন এটা? কেমন চাচ্ছেন?
৯৫ চাই,
মাত্র
৮৫ পর্যন্ত পাই।
৮৫ পর্যন্ত কাস্টমার আছে, ৯৫ চা দাম। এটা বাচ্চা কিন্তু পার্সেন্টে ভালো দর্শক, সুন্দর।
পা গুলো দেন না, পা গুলো।
পায়ের ফোরগুলি অনেক মোটা কিন্তু। বয়সে কেমন? ১০ মাস হবে। আগর তো ১০ মাস তো হবে মনে হয়, বাচ্চা বয়সের। হ্যাঁ, তাইলে কিন্তু শরীরে অনেক লোড নিতে পারবে। এই যে পায়ের ফোরগুলি দেখেই বোঝা যায়। আপনি কত শেষে?
৪,০০০ বলছি,
৪,০০০। ৪,০০০ বলতে কত স্যার?
৮৪ বলছি।
৮৪। আচ্ছা আচ্ছা, ৮৪ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক।
মাল পাচ্ছে না তো।
পারছে না, 84 কিন্তু। শেষে কত চাইছে আপনার কাছে এটা?
এটা 90 ভাঙ্গে এসেছে, ভাঙ্গে এসেছে, হ্যাঁ ভাঙ্গে এসেছে।
হ্যাঁ, 90 ভাঙে। আচ্ছা আচ্ছা, আপনি 84,
হ্যাঁ অল্প আটকে আছে, 3000 টাকার তো আটকে আছে।
3000, মানে শেষের দিকে হবে তো আশা করা।
হ্যাঁ 3000-এর জন্য আটকে আছে। হ্যাঁ হবে, আশা করা যায় হবে।
ভাই কিনবে কয়টা মোটামুটি?
মোটামুটি কিনবে 9টা।
9টা হলেই নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ
তার মধ্যে কিন্তু দুটো আপনারা দেখাচ্ছিলাম দর্শক, এই যেটি সুন্দর বাচ্চা কিন্তু দুটা কালেকশন হয়েছে।
দুটো হয়ে গেছে।
আমরা আরো কিছু দেখাই আপনাদের। আর ভরপুর কিন্তু হাটে গরু আছে দর্শক। এই যে এই ভাইয়ের হাতে একটা কিন্তু, ভাই এটা কেমন চা? এটা
দাম তো 75 ভাই,
মাত্র 75 চা। কাস্টমার কেমন বলছে আজকে বাজারে?
62 65।
65 62 পর্যন্ত দাম দিয়েছে। আশা কেমন ভাই এটা মোটামুটি? 70 অল্প কিছু ভাঙ্গে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি দর্শক। আর এগুলা কিন্তু অনেকটা সুন্দর বাচ্চা। রসুল ভাই কি দেখছেন?
হ্যাঁ দিচ্ছি
কত এটা বলছেন? এটা
তো 62 বলছে।
62,000। এটা দেখলেন নাকি? এটা এটা কত বলছে?
হ্যাঁ ওটাও দেখছি। ওটা 52,000 বলছে।
52। শেষে চাইছে কত এটা?
ওটা হচ্ছে 56 আছে।
56। এটা তো অনেক ভালো বাচ্চা, পার্সেন্ট বেশ ভালো দর্শক এগুলা, কিন্তু বয়সে পাতলা হবে, ছোট বয়সের বাচ্চা কিন্তু। এই যে এটা কিন্তু 60 ভাঙে বেচা কিনা, আর এটি কিন্তু 70 ভাঙে বেচা কিনা দর্শক। যোগাযোগ করলে তো হেল্প করা যাবে।
হ্যাঁ যোগাযোগ করলে হেল্প করা যাবে।
নাম্বার দিয়ে দেন আপনার।
017 66 98 98 25।
017 66 98 98 25। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের রোস্তম ভাই ঢাকার খামের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক, দুইটা হয়েছে। আমাদের এই বড় ভাই কিন্তু এসেছিলেন। সব মিলিয়ে ভিডিও আজকের এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।